আপনারা পটল অনেক রকমভাবেই করে খেয়েছেন, কিন্তু আমি আজকে যেই পটলের রেসিপিটা শেয়ার করব সেটা সম্পূর্ণ নিরামিষ। আপনারা এটাকে ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। আর এই রেসিপিটা বানানো যেমন ইজি, খেতে তেমন টেস্টি। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, কুক উইথ পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি 500 গ্রাম পটল। পটলটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, আমি পটলের খোসাটাকে ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা মশলার পেস্ট রেডি করে নেব। তার জন্যে আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চ আদা, ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো, ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ। আমি 10টা কাজু আর 15টা মতো কিশমিশ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এইগুলোর একটা ফাইন পেস্ট রেডি করে নিতে হবে। আমাদের এখানে পেস্টটা রেডি করা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 5 চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে রাখা পটল। পটল দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদটাকে পটলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর পটলগুলোকে মিডিয়াম ফ্লেমে লাল হওয়া অবধি ভেজে নিতে হবে। দেখুন, আমাদের এখানে পটল ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পটলগুলোকে তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটে নামিয়ে নেব। সব পটল তুলে নেওয়া হয়ে গেলে ওই একই কড়াইতে দিয়ে দিতে হবে 1 চামচ ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে তৈরি করে রাখা পেস্ট। পেস্টটা দেওয়ার পর অল্প জল মিক্সি ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 1/4 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার এই নুন আর হলুদটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষে নিতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে তেলটা ছেড়ে যায়। দেখুন, আমাদের এখানে মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পটল। পটল দেওয়ার পর পটলগুলোকে মশলার সঙ্গে ভালো করে কষে নিতে হবে। আমি এখানে পটলগুলোকে প্রায় 5 মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। জলটা দেওয়ার পর আবারও মিশিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পটলটাকে 10 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। 10 মিনিট বাদ আমি ঢাকাটাকে খুলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 200 গ্রাম পনির। পনিরটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
সম্পূর্ণ পনির দেওয়া হয়ে গেলে পনিরটাকে পটলের সঙ্গে আরও 1 মিনিটের মতো রান্না করে নিতে হবে। আমাদের এখানে 1 মিনিট হয়ে গেছে। এবার আমি সব শেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের ইজি অ্যান্ড টেস্টি নিরামিষ পটলের recipe. এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই নিরামিষ পটলের recipe টা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।